দর্শক, জয়পুরহাট নতুন হাটে বলছি যে মার্শাল্লাহ অনেক অনেক আমদানি আছে এরকম স্মার্ট কোয়ালিটির সার বাছুরগুলা। তো যেখানে দুই দুইটা আছে, যেখানে আছে। তো দর্শকের শেষ বেলা, দর্শক একটু দাম জানি কেমন দাম রাখছে কাস্টমারে, কত বলতেছে, একটা সংক্ষেপ আইডিয়া নেই। ভাই কথা বলি, হ্যাঁ বুঝতে পারছি। বড় ভাই একটু কথা বলি। অবশ্যই। আজকে কতগুলো মাল নিয়ে আসছিলেন হাটে একটু বলবেন?
এই 10টা
10টা। বেচা বিক্রি কেমন হলো?
হয়েছে ভাই।
মার্শাল্লাহ। এখানে দুই দুইটা আছে ভাই, এগুলা হ্যাঁ বর্ডার ক্রস।
বর্ডার ক্রস গরু ভাই,
এগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
পার পিস সালে 85 ভাই।
জি
যদি কেউ জোড়া ধরে কোনো ব্যক্তি নিতে চায় 1,42,000।
জি, 1,42,000। মার্শাল্লাহ। দর্শক চাইলে 85, একই মডেল একই দাম।
একই মডেল বাচ্চা, একই সব দিক দিয়ে জন্ম।
এগুলা বয়স মনে হয় কত মাস হতে পারে?
এই 7-8 মাস।
7-8 মাস। মার্শাল্লাহ মার্শাল্লাহ, খুব ভালো আছে। তো ভাই আপনারা তো যেহেতু অনেক বড় বড় মহাজন, একটা লিগ্যাল কথা বলি, আপনাদের ভিডিও অনেক দিন যাবত আমি করি, তো কোনো দর্শক যদি মনে করেন 5, 7টা 10টা একবারে চাই
অবশ্যই নম্বর দিয়ে যোগাযোগ করতে হবে।
পাবে তাই না?
অবশ্যই 09 65 83 43 64।
হ্যাঁ, নাম্বারটা বলবেন একটু। 019 65 83 43 64। দর্শক এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। ভাইয়ের সব মাল বিক্রি হয়ে গেছে বগুড়াতে, তাই না?
আমার বাসায় বগুড়া ভাই।
যেহেতু শেষ বেলা তো মাল বিক্রি হয়ে গেছে। দর্শক ভাইয়ের বাসা বগুড়াতে, শেষ বেলা বিক্রি হয়ে গেছে। তো ভাইয়ের বাসাতে অলসে মাল থাকে, আপনারা লাগলে একদম 135, একবারে একদম।
একদম 135, 135 বিক্রি করে যাবো, থুয়ে যাবো।
দর্শক একদম 135। জি থুয়ে যাবে দর্শক, বিক্রি করে থুয়ে যাবে, ট্রাক লোড হচ্ছে দর্শক, ওই জন্য একটু সমস্যা, ভিডিও করা যাচ্ছে না। এই যেখানে একটা আছে মার্শাল্লাহ। দর্শক এটা অনেক ভালো মানের, মার্শাল্লাহ মার্শাল্লাহ। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই গরুওয়ালা নাই ভাই।
নাই তাই না? দর্শক গরুওয়ালা নাই, হ্যাঁ কথা বলতে পারলাম না যেহেতু দুই দুইটা আছে এখানে স্মার্ট কোয়ালিটির। চাচা এই দুটার দাম কত চাচ্ছেন বাবা?
বলে 110,
1,10,000। মার্শাল্লাহ। দোস্ত দেখা একটু, 1,10,000 দাম রাখছে দুটায়। তো কাস্টমারে কেমন কি দাম বলতেছে মনে হয়?
95,
95 বলে। আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে? কিনা মাল তো 10 টাকা লাভ করতে 100 দিয়ে দিবেন।
এই 100 হলে দিয়ে দেবো।
এগুলো বয়স কত মাস আছে ভাবজান?
ওই 6 মাস।
6 মাস, ধরুন 5.5-6 মাস আছে। 1 লক্ষ হলে দিয়ে দিবে। তো দেখবেন একটু। তো এরকম 60 বছরের মার্শাল্লাহ খুবই আমদানি কালেকশন আছে।
বিরামপুর বুঝছেন, থানা খুব সকালে বেড়া আসবো।
চাচা কত দাম চাচ্ছেন বলবেন একটু?
ওটা চাওয়া দাম 72,
72,000। কাস্টমারের দাম কেমন বলে?
62 পর্যন্ত দাম বলে।
62 পর্যন্ত বলছে তাই না? তো এটা কিনা মাল তো বিক্রি করতে হবে।
না গ্রামে কিনা নিয়ে আসি বিক্রি করবো। হ্যাঁ
জি 10 টাকা লাভের দরকার আছে। আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
আজকের বাজারে তো বাজার খারাপ, গরুটা কিনাই তো আছে 63,000,
কত দিয়ে বিক্রি করা যেতে পারে?
65 হলে দেবো।
65 হলে দেওয়া যাবে তাই না? আজকের বাজারে 65 হলে বিক্রি করবে। তো এরকম অনেক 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 আমদানি আছে। তো তো দর্শক এইরকম অনেক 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 আমদানি, অনেক যত দূর যাবেন, যেহেতু শেষ বেলা আমি বলছি তো দেখাতে পারবো না। মাশাআল্লাহ, একটু মাথাটা একটু নিয়ে আসেন বাড়ি। ও ভাই একটু, ভাই এটা একটু কথা বলি ভাই সামান্য। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম 75।
75। কাস্টমার কি দাম দর বলছে ভাই? কেমন দাম বলে? 2 কম 70 বলে, তাই না? তো আপনার তো মহাজন মানুষ, কি না মাল 10 টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে? 70 হলে। তত মহাজন কিনে নিয়ে আসছে, 10 টাকা লাভের দরকার আছে। আজকের বাজারে 70 হলে মার্শাল্লাহ নাভিটা ভালো আছে, গলা কুম্ভ মোটামুটি চলবে। তো এগুলো বয়স কত মাস আনুমানিক একটা আইডিয়া দেবেন?
3 মাস 4 মাস।
3-4 মাস বয়স হবে। ধরতে এখনও মায়ের বুকে দুধ খায়, 3-4 মাস বয়স হবে। পছন্দ হয়েছে মালটার। তো এরকম হ্যাঁ অনেক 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 আমদানি আছে। চাচা এটার দাম কেমন রাখছেন?
65,
65। কাস্টমারে কেমন দাম বলে?
55, 50।
যার যেরকম পর্তা বলতেছে, তাই না? তো আজকের বাজারে কত হলে কেনা বেচা করা যাবে?
রাস্তার বাজার এটা বিক্রি হবে না ভাই, বাজার খুবই খারাপ।
খুবই খারাপ, তাই না? শেষ বেলা চলে গেছে, শেষ বেলা, আজকের বাজারে বিক্রি হবে না, বাজার শেষ হয়ে গেছে, শেষ বেলা। চাচা এটার দাম কত চাচ্ছেন?
60 চাষি বা।
60। কাস্টমারকে দাম বলে চাচা?
হ্যাঁ বলে 53 বলেছে, 53।
কেমন দাম বলতেছে? 53 বলতেছে, তাই না?
হ্যাঁ
তো চাচা কিনা মাল তো 10 টাকা লাভ করা লাগবে, কত হলে বিকা যাবে?
এই 55 কি 55 ভেঙে
55। বয়স কত মাস আনুমানিক?
এই 5-6 মাস।
6 মাস। ভাই যে এই সুন্দর একটা পাকড়া আছে, এটা কেমন দাম পাকড়া?
এই একই দাম, একই দাম।
58 দাম, তাই না? মাশাআল্লাহ। তো ভাই এটার দাম কাস্টমার কেমন বলে?
53 ভাই,
53 পর্যন্ত বলছে। এটা কত হলে বিক্রি করা যাবে ভাইয়া?
55 ভাইয়া।
55। দর্শক ভাই বলছে 55 হলে বিক্রি করা যাবে। ভাইয়েরও কিনা মাল, কেন 10 টাকা লাভের দরকার আছে অবশ্যই, লাভ ছাড়া তো কেউ বিক্রি করবে না দর্শক, কেন যে ভাইরা টাকাতে কিনে নিয়ে আসছে, লসের বাজার।
নাই ভাই, লসের বাজার।
তো তারপরে তো অনেক মাল ছিল, সব বেচা কেনা হয়ে গেছে মাশাআল্লাহ। আপনার মনে কতগুলো মাল ছিল?
4টা ছিল, দুটা।
4টা, 2টা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। তো চারটে ছিল ভাইরই, 2টা বিক্রি করছে। তো ভাইয়ের একদিন ভিডিও করবো, নাম্বারটা নিবো হনি যেহেতু। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
58 দাম
58। কাস্টমারকে দাম বলছে ভাই, কেমন দাম বলতেছে?
বলে ভাই। 53.5।
53.5 বলছে। তো ভাই আপনাদেরও তো কিনা মাল, 10 টাকা লাভের দরকার আছে, কত হলে সেল দেওয়া যাবে?
55 হলে বিক্রি হবে।
55 হলে বিক্রি। দর্শক 55 হলে বিক্রি করবে ভাই। এটার বয়স কত মাস আছে ভাইয়া?
5-6 মাসের হবে।
5-6 মাস বয়স হবে। দর্শক একটা আইডিয়া নিলাম, 5 থেকে 6 মাস বয়স হবে। তো এই যেগুলো হচ্ছে বাছুর গরুর আমদানি কালেকশন, ভেতর দিকে ঢুকে একটু দেখায় আপনাদের।
এখানে একটা আছে, করা যাবে না এটা? আচ্ছা ঠিক আছে দর্শক, যেটা ভিডিও করা যাবে সেটা তো ভিডিও করবো না। এটা নাভিটা অনেক ভালো আছে ভাই। এইটার দাম কেমন চাচ্ছেন ভাই? এটার দাম কত চাচ্ছেন?
52।
52,000। কাস্টমারকে দাম বলে এটা 42 পর্যন্ত বলছে, তাই না? তো কিনা মাল তো 10 টাকা লাভের দরকার আছে। আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যাবে?
45 হলে
45 হয়ে যাবে, তাই না? একটা আইডিয়া দেন তো, বয়স কত মাস আছে ভাইয়া?
6 মাস।
6 মাস। আজ এইটার বয়স কেমন আছে?
5 মাস।
5 মাস। এটা মনে হয় কত হলে বিক্রি করা যেতে পারে ভাই?
এটা 65 হলে।
65 হলে বিক্রি করা। দর্শক 65 হলে বিক্রি করা যাবে। মার্শাল্লাহ ভালো আছে। দর্শক এরকম বাছুর গরুর আমদানি খুবই দর্শক এই হাটটাতে খুবই খুবই খুবই, কিন্তু দুঃখজনক হলো সত্যি যে পাটিপত্র অনেক কম, যেহেতু শেষ বেলা হয়ে গেছে, সকালে বিক্রি হয়ে গেলা, তো শেষ বেলার জন্য তেমন বেচা বিক্রি হচ্ছে না। ভাইরা সব যে দাঁড়িয়ে আছে। চাচা এটার দাম কেমন রাখছেন?
এটা দাম চা দাম এখন 62।
62,000। তো কাস্টমারে কেমন কি দাম বলতেছে চাচা?
ওই 50।
50 বলছে, তাই না? এগুলো বয়স মনে হয় কত মাস আছে?
বয়স খুব বেশি হলে 7 থেকে 8 মাস।
দর্শক 7 থেকে 8 মাস বয়স আছে।
হ্যাঁ,
তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে? লিগাল তথ্য বলেন তো।
53 হলে বিক্রি করতে।
53 হলে বিক্রি। দর্শক চাচা একটা সত্য কথা বলছে, 53 হলে চাচা বলছে বাবা কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে, 53 পর্যন্ত হলে চাচা বিক্রি করতে পারবে। তো দাম জানতে জানতে গা হাঁপসে গেছে, কত দাম জানবে একটু ভিতর ঢুকে দেখায় আরো কত মাল আছে ইনশাল্লাহ। দর্শক যেখানে একটা মার্শাল্লাহ সুন্দর মানের একটা আছে,
দাম চাই
এটা অনেক পাটি লাগছে ভাই।
গরু একটা হবে বা গরু সমাজ পারলে ঠেঙানো যাবে না,
দর্শকের সামনে তুলেছি, চাচা দাঁড়িয়ে আছে ওখানে, ভালো লাগতেছে দেখে।
কি ভাই এটা দাম 75 ছ দাম ভাই,
কত দাম সিজন?
দাম 65, থোয়া মার গল্প চলবে না।
75 ছ দাম।
75। দর্শক হ্যাঁ থোয়া দাম 75। দেখা একটু সবাই ভিড় লাগছে, দেখা যাচ্ছে না। 75, 75। দর্শক 75 দাম রাখছে, কমও চলবে না। 75,000, 75। চাচার গায়ে হাত থেকে গেছে দাম শুনে।